দুর্নীতি নিয়ে কিন্তু বিরোধীদের বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ থাকে। আমরা শিক্ষা দুর্নীতি দেখেছি, আমরা দেখেছি রিক্রুটমেন্ট নিয়ে যে রিক্রুটমেন্ট স্ক্যাম হয়েছে, নিয়োগ দুর্নীতি, আমরা এছাড়াও বিভিন্ন দুর্নীতি দেখেছি, রেশন দুর্নীতি দেখছি, রেশন বন্টন। কিন্তু এইবার এমন এক দুর্নীতি, যে দুর্নীতির সঙ্গে কিন্তু গ্রাম বাংলার জীবন ধারণ এমনভাবে জড়িত, যেটা ছাড়া কিন্তু চলা খুব মুশকিল। অর্থাৎ সেটা শুনলে হয়তো মনে হবে সামান্য এই বিষয়টা, কিন্তু একটা গ্রামে, প্রত্যন্ত গ্রামে যারা বসবাস করেন তাদের কাছে যে বিষয়টা নিয়ে দুর্নীতি করা হয়েছে সেই বিষয়টাও কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাদের জীবন ধারণের মতো গুরুত্বপূর্ণ একটি বিষয়। গ্রামের ক্ষেত্রে বহু সময়তেই পানীয় জলের অভাব অভিযোগ থাকে। পানীয় জল ঠিক সময় মতো আসে না, পানীয় জল ঠিক সময় মতন পাওয়া যায় না। তার জন্য সরকার বিভিন্ন জায়গায় নলকূপ বসান, গভীর নলকূপ বসান, খনন করা হয় সেই জায়গায়, যাতে গ্রামের মানুষরা সেখান থেকে জল খেতে পারে, পানীয় জল পান করতে পারে। কিন্তু সেই পানীয় জলের জন্য যে নলকূপ, সেই নলকূপকে নিয়েও যখন দুর্নীতি করা হয় তখন মনুষ্যত্ব কোথায় দাঁড়িয়ে থাকে? জলই নাকি জীবন, জল আমাদের অবশ্যই, জলই জীবন তো। জল না হলে মানুষ বাঁচতে পারবে না, জল না হলে মানুষ খাওয়া দাওয়া করতে পারবে না, রান্না করতে পারবে না। দেখুন, আমাদের কাছে সহজেই মিনারেল ওয়াটার, জল কেনা সহজলভ্য, কিন্তু প্রত্যন্ত গ্রামে যারা থাকেন তাদের কাছে ওই নলকূপটি তাদের জলের একমাত্র পথ। আর সেই নলকূপ এবার দুর্নীতির মুখে পড়লো। সেই নলকূপকে নিয়ে দুর্নীতি হলো। দুর্নীতিতে অভিযুক্ত কে? জামাই TMC নেতা, মানে যে TMC নেতা তিনি একজনের জামাই, এবং সেই জামাই তার শ্বশুর বাড়িতে প্রভাব খাটিয়ে সরকারি টাকার নলকূপ তার শ্বশুর বাড়িতে বসিয়েছে। অর্থাৎ যে নলকূপ থেকে গোটা গ্রামের মানুষের তৃষ্ণা মিটত, সেই নলকূপ বসেছে এই জামাই নেতা তার শ্বশুর বাড়িতে। অর্থাৎ এবার মানুষের যে তৃষ্ণা, যে জল পান করার যে তৃষ্ণা, সেই তৃষ্ণাটাও কেড়ে নেবার চেষ্টা হলো, এমনই অভিযোগ। আর এই ঘটনাটি ঘটেছে বাঁকুড়ায়। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন ফোনে, নির্ভীক। কিন্তু সেই কথা বলার আগে একবার ভাবুন তো, যে নলকূপে জল, মানে বিশেষ করে গরমকালের ক্ষেত্রে যদি আমরা বলি, যে নলকূপের জল কতটা প্রয়োজনীয় হয়ে পড়ে মাঝে মাঝে। সব জায়গা তো সেইভাবে পানীয় জল পৌঁছায়নি, বাঁকুড়ায় প্রচণ্ড গরম পড়ে, সেই জায়গাতে নলকূপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই নলকূপেই কিনা এবার দুর্নীতির কোপ পড়ল। আবার অভিযুক্ত হলেন TMC নেতা, আবার তিনি নিজের শ্বশুর বাড়িতে সেই নলকূপ বসালেন। অর্থাৎ সরকারের টাকার নলকূপ বসলো TMC নেতার শ্বশুর বাড়িতে। বিস্ফোরক অভিযোগ, কারণ মানুষের তৃষ্ণা ছিনিয়ে নেবার চেষ্টা। আমরা চলে যাই সরাসরি, আমাদের প্রতিনিধি নির্ভীক আমাদের সঙ্গে টেলিফোনে আছেন। নির্ভীক, ঘটনাটা একটু তুমি খুলে বলো।
দেখো, রীতিমতন গ্রামবাসীরা এই যে বিষয়টি প্রকাশ্যে আনে কিভাবে, খোদ সংশ্লিষ্ট যে সমষ্টি উন্নয়ন আধিকারিক, যাকে আমরা বিডিও বলেছি, সেই বিডিওর কাছে লিখিত অভিযোগ করে বিষয়টি কিন্তু জনসমক্ষে নিয়ে আসে। প্রসঙ্গত, ইন্দপুর ব্লকের যে পঞ্চায়েত সমিতি রয়েছে, সেই পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষর মতন গুরুদায়িত্ব সামলাচ্ছেন কৃপা সিন্ধু পণ্ডা নামে শাসক দলের এক নেতা। এবং একটি নলকূপ খনন করার কথা হয়েছিল স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে নিয়াসা গ্রামে, এবং কোন ক্ষমতার অদৃশ্য বলে সেই নলকূপ খনন করা হলো সেই শাসক নেতার পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে তার শ্বশুর বাড়িতে। এই বিষয়টি যখন গ্রামবাসীরা জানতে পারে, তারা সম্মিলিতভাবে তাদের ক্ষোভ উগরে দেন। এর পাশাপাশি যাতে এর উপযুক্ত ব্যবস্থা নেওয়া যায় তার জন্য খোদ সংশ্লিষ্ট মহকুমা এবং সংশ্লিষ্ট যিনি সমষ্টি উন্নয়ন আধিকারিক রয়েছেন তাকে কিন্তু লিখিত আকারে রীতিমতন অভিযোগ জানায়। দেখা গেছে ইতিমধ্যেই শাসক দলের নেতা কর্মীদের অনেক দুর্নীতির তথ্য কিন্তু বারংবার সামনে এসেছে এবং এই ক্ষেত্রে দুর্নীতি হলো হলো মানুষের যেটা বেসিক নিড পানীয় জলকে কেন্দ্র করে।
একদমই নির্ভীক, বিষয়টা সত্যি খুবই গুরুতর। কিন্তু এই যে বিষয়টা উঠলো, এই যে বিষয়টা এলো, এই বিষয়টার পর তো প্রশ্ন উঠছে, এই বিষয়ে বিভিন্ন রাজনৈতিক প্রতিক্রিয়াও পাচ্ছ। তা তুমি যাদের সঙ্গে কথা বলেছো, রাজনীতিক যারা, তাদের পক্ষ থেকে কি মতামত পাচ্ছ?
দেখো, এই বিষয়টি যখন জানাজানি হলো, জানাজানি হওয়ার পর থেকে রীতিমতন কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে ওই যে পঞ্চায়েত সমিতির যারা বিরোধী দলের সদস্য রয়েছেন, তাদের বক্তব্য যে এই ঘটনার মধ্যে তারা নতুনত্ব কিছু খুঁজে পাচ্ছেন না, কারণ এটা রন্ধ্রে রন্ধ্রে শাসক দলের কিন্তু কালচারের মধ্যে ঢুকে গেছে। আজকে পানীয় জলের যে নলকূপ, সেই নলকূপের ক্ষেত্রে যেমন দুর্নীতি আজকে দেখা গেল, শুধু এটা তো ছোটখাটো বিষয়, এমনি আরো বড় সড়ো দুর্নীতি তারা কিন্তু মানুষের দৃষ্টির গোচরে বা অগোচরে করেই চলে। যদি এর একটা বিহিত না হয় তাহলে কিন্তু যারা বিরোধী রয়েছেন তারা যেমন পথে নামবেন, তেমনি কিন্তু ওখানকার স্থানীয় বাসিন্দা যারা গ্রামবাসীরা রয়েছে তারা কিন্তু নাছোড়বান্দা। তারা এই যে অভিযোগ, শাসক দলের যিনি কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কৃপাসিন্ধু পণ্ডার ওপর ক্ষোভ উগরে বলেছেন যে যদি এর একটা পূর্ণ বিহিত না করা হয় ইতিমধ্যেই, তাহলে কিন্তু গ্রামবাসীরা ইভেন ওখানকার ব্লক এবং পঞ্চায়েত অফিসেও কিন্তু তারা সমবেত হয়ে ঘেরাও করবে বলে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এই যে অভিযোগ, যে অভিযোগটা শাসক দলের নেতার বিরুদ্ধে উঠেছে, তাকে যখন এই বিষয়ে প্রশ্ন করা হয় সে কি বলে যে না, এই ঘটনার সঙ্গে তার কোনো সরাসরি যোগসাজশ নেই, বরং ব্যক্তিগত টাকাতে তার শ্বশুর বাড়িতে নলকূপ খনন করা হয়েছে।
ব্যক্তিগত টাকাতে কিনা সেটা তো তদন্তের বিষয়, কিন্তু আমরা সত্যি তোমার কথা অনুযায়ী যে কথাগুলো তুমি প্রতিক্রিয়া দিলে এবং আমাদের কাছেও কিছু প্রতিক্রিয়া এসে পৌঁছেছে, আমরা একবার দেখে নিই এক এক করে যে বিজেপির তরফ থেকে প্রথমে কি অভিযোগ করা হচ্ছে।
গ্রামে নিয়ে আসা ও শালুকাতে দুটো নলকূপ এসেছিল, ঠিক আছে, যেটা নিয়ে আসাতে বসার কথা ছিল উদয় মুখার্জির বাড়ির সামনে, আর দ্বিতীয়টি বসার কথা ছিল আমাদের শালুকা গ্রামে। সেটা শালুকা গ্রামে না করে উনি করেছেন এখানে একটা পার্সোনাল জায়গাতে। ওনার নাম হচ্ছে এই যে স্বপন লোহার বসানো হয়েছে। আর প্রথম যেটা করানো হয়েছে কৃপা সিন্ধু, যেটা হচ্ছে বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, ওনার শ্বশুর বাড়িতে পার্সোনাল জায়গাতে করিয়েছে।
কে করিয়েছে এটা?
কৃপা সিন্ধু পন্ডা বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির,
ওইটা উদয় মুখার্জির
উদয় মুখার্জির বাড়ির সামনে করানোর কথা ছিল। হ্যাঁ, সরকারি ল্যান্ডের পাশে।
বলছি, আপনারা আবেদন করেছিলেন এখানে কলের জন্য?
না, আমরা আবেদন করিনি, এটা আমাদের পঞ্চায়েত থেকে আসার কথা ছিল, কিন্তু আমি যে গ্রামের মেম্বার আমাকে পর্যন্ত জানানো হয়নি।
আপনি কোন দলের মেম্বার?
আমি বিজেপি প্রার্থী।
কেন আপনার কেন জানালেন?
সেটাই ওনারাই জানবেন যে কেন জানানো। ওই নিজের ইচ্ছে মতো পঞ্চায়েতের প্রধানকে হাত করেছে। ওনাদের পঞ্চায়েত সমিতির সভাপতি হচ্ছে কি নামটা, শর্মিষ্ঠা বাউরি, শর্মিষ্ঠা বাউরিকে হাত করেছে। ওনাদের সাথে সহযোগিতা করে উনি নিজের ইচ্ছে মতো কাজ করছেন।
কে করছে?
কৃপা সিন্ধু পন্ডা, উনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
কেন উনি এত এরকম ধরনের করছেন কেন? কি মনে করছেন?
উনি নিজের ইচ্ছে মতো কাজ করবেন, উনি মানুষজনকে মানেন না। আর কিছু বলতে গেলে এমপির সাথে ছবি দেখিয়ে মানুষজনকে ভয় দেখাবে যে আমার এমপি হাতে আছে, আমরা যা বলবো, আমি শর্মিষ্ঠা বাউরি প্রধান যেটা বলবো সেটাই হবে।
গ্রামের মানুষ কি উপকৃত হবে যে কল করা হয়েছে যে জায়গায়?
না, উপকৃত হবে না। গ্রামের মানুষকে আপনারাও চাইলে যাচাই করতে পারেন, আমার কথা যদি মিথ্যে ভাবেন গ্রামের মানুষকে যাচাই করুন।
কার উপকারের জন্য কল করা হয়েছে?
আমরা চাই জনসাধারণের সুবিধা হোক, আমরা কারো চাই না যে কারো পার্সোনাল বাড়িতে হয়ে নিজের সুবিধার জন্য আমরা চাই না। আমরা চাই জনসাধারণের সুবিধার জন্য, কিন্তু সেটা জনসাধারণ পাচ্ছে না, নিজের পার্সোনাল জায়গায় সেগুলো করানো হচ্ছে। আমি চাই যাতে এই যারা এই সব কাজ করছে তাদের শাস্তি চাই, আর যাতে জনসাধারণের সুবিধা হয় সেই সব যেন কাজ করানো হয়।
আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি বিডিওকে অভিযোগ করেছি।
কোনো ব্যবস্থা নিয়েছে?
না, উনি কোনো অভিযোগ, এটা কি আমরা যে পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে সেটার জন্য বিডিওর কাছে অভিযোগ করেছি। বিডিও কোনো অভিযোগ মানে আমাদের কোনো কিছুর কথা পাত্তা দেননি। উনি নিজে এসেছেন, আমরা পঞ্চায়েতে তালা লাগিয়েছি, তারপরে উনি এসে তালা খুলেছেন, তারপরে কোনো ব্যবস্থা নেননি। আমি আজকে বাধ্য হয়েছি আপনাদেরকে জানানোর জন্য,
আজকে মনে করুন এতদিন পর্যন্ত কেন মুখ খুলেননি যখন কলটা হয়ে গেল কেন সব
কিন্তু আমাকে জানানো হয়নি।
জানতেন না আপনি?
না, আমি জানতাম না, গ্রামের মানুষজনও জানতো না। তারপরে যখন জেনেছি তখন আমি মানে সবাইকে জানিয়েছি, তারপরে তো গ্রামের মানুষ জেনেছে।
এখন তো কল হয়ে গেল।
আর টিউবওয়েল গুলো যে হচ্ছে রাত্রিতে হচ্ছে, গ্রামের মানুষ জানবে কি করে বলুন তো? দিনের বেলাতে হলে মনে হতে পারে যে যাচাই করবে যে কি কোথা থেকে আসছে না হচ্ছে জানার জন্য, কিন্তু উনি যতগুলো কাজ করছেন রাত্রিতে বেশিরভাগ কাজ করছেন, যাতে গ্রামের মানুষ যাতে না জানতে পারে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই দোষীদের শাস্তি চাই।
আর টিউবওয়েলটা অন্য জায়গায় হোক।
হ্যাঁ, টিউবওয়েল অন্য জায়গা থেকে যাতে জনসাধারণের সুবিধা হয়।
বিজেপি নেত্রী বললেন যাচাই করতে, অর্থাৎ জনসাধারণের কাছ থেকে যাচাই করে দেখতে যে তারা যেটা বলছেন সেটা সত্যি কথা বলছেন কি বলছেন না। আমাদের প্রতিনিধি যাচাই করতে গিয়েছিলেন, আমাদের প্রতিনিধি যাচাই করে একটি প্রতিক্রিয়া নিয়ে এসেছেন। আমরা শুনি সেই স্থানীয় বাসিন্দা কি বলছেন।
মোটামুটি মোটামুটি 4 দিন আগে দেখলাম যে সকালবেলাতেই টিউবওয়েলে দেখলাম গাড়ি লেগেছে। তো প্রথমে মনে করলাম যে এটা হয়তো পার্সোনাল কারো বাড়িতে হচ্ছে। তারপর পরে সন্ধ্যার দিকে বুঝতে পারলাম, মানে কল দুটো যে হয়েছে পুরো সন্ধ্যা পর্যন্ত চলেছে। পরে সন্ধ্যার পরে খবর পেলাম যে এগুলো পঞ্চায়েত থেকে কলগুলো এসেছিল। তো যে জায়গায় হবার কথা ছিল সেই জায়গায় কিন্তু কলগুলি মানে হচ্ছে না আর কি, অন্য জায়গায় পার্সোনাল বাড়ির সামনে, দুয়ারের সামনে এরকম জায়গাতে হচ্ছে। তাহলে সবাই একটা মনে মনে ভিতরে রেগে আছে আর কি।
কেন উপকার হবে না নাকি কলের জন্য হচ্ছে?
এই যে জায়গায় কলগুলি হচ্ছে এগুলি জল খাবার অযোগ্য, মানে জল সে জায়গায় ভালো নয়। আর আমাদের যে জায়গায় কলগুলি হওয়ার ছিল সেই জায়গাতেই যদি কল হতো একদম নিয়ম অনুযায়ী, কাগজের নিয়ম অনুযায়ী সেই জায়গায় হতো, তাহলে মানুষ, সাধারণ মানুষ উপকৃত হতো। এরপরে যে জায়গায় আমাদের ভালো জল বেরোয় সেখানেও আমরা অনেকবার আবেদন জানিয়েছি যাতে করে কল নতুন করে দেওয়ার ব্যবস্থা হয়, কারণ পুরনো কলগুলিতে এখন ভালো জল বেরোচ্ছে না। সেই জায়গায় কল হলে এখন ভালো হতো, সাধারণ গ্রামবাসী সবাই উপকৃত হতো।
কিন্তু যেখানে কল হয়েছে এর দায় কি মনে হচ্ছে?
এর দায় কার হবে এখন? তৃণমূল নেতাদেরই দায় হবে, কারণ একটা কল হলে তো অন্তত পাড়ার 20 জন তো জানতে পারতো, বা আমরা তো জানতে পারতাম যে পরশু গাড়িটা আসবে কি কালকে গাড়িটা আসবে বা 10 দিন পর গাড়িটা আসবে, তোমরা জায়গা দেখিয়ে দেবে। সেসব কোনো কিছু কথাবার্তা নেই। হঠাৎ করে গাড়ি এসেছে কারো পার্সোনাল ইয়েতে। আপনারা কাগজে তো দেখতে পাবেন, দেখলে যে যে জায়গায় আছে। একটা কল ছিল শালুকার গ্রামের রাস্তার ধারে হবার কথা ছিল, সেটা মোটামুটি 50 ফুট ভিতরে ঢুকে গেছে একটা বাড়ির সামনে, মানে বাড়ি বলা যেতে পারে, তার নিজস্ব পাবলিকের জায়গায়। আর যেটা নিয়ে আসার একটা হবার কথা ছিল ওখানে উদয় মুখার্জির বাড়ির সামনে গোপাল মন্দির ছিল, এটা ইয়ে ছিল, ইলেকট্রিক পোল ছিল ওইখানটা, বা ডোবার সামনে একটা ডোবা আছে, ওইখানটা হবার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। তো অতএব কারণ যে এই কলগুলি এখন গ্রামবাসীর সবারই এখন বক্তব্য আর কি, যে কলগুলি যাতে করে হয় বন্ধ করে দিয়ে নতুন করে আবার যে জায়গায় দাগ নাম্বার দেওয়া ছিল সেই জায়গায় হয়, অথবা দোষীদের খুঁজে শাস্তি দিয়ে আর পরবর্তীকালে যেন এরা আর এরকম না করতে পারে তার জন্য ব্যবস্থা করা হয়।
দোষী কারা?
দোষী কারা? তৃণমূলের নেতারাই হবে দোষী, আর কারা হবে? কারণ নানা দিকে জড়িত। দেহ সংস্কারের জন্য একজন আছে আমার পাড়ার কাকিমা, সে হয়তো বলছে যে 2000 টাকা পাবে, সে মনে হয় বলছে আমি 15 দিন গেছি কিন্তু টাকা এখনো পাইনি। তাহলে এটা যদি দেহ সংস্কারের জন্য যদি 2000 টাকার কেস হয়, আর এটা তো মনে হয় লাখ লাখ টাকা একটা টিউবওয়েলের জন্য, তারপর বলতে পারছি না কতটা কি ব্যাপার।
দেখুন, বিরোধীরা তো অভিযোগ করবেই, তাই বিজেপি যে অভিযোগ করেছিলেন সেই অভিযোগের ভিত্তিতে তারা যাচাই করতে বলেছিলেন এবং আমাদের প্রতিনিধি স্থানীয় বাসিন্দার একটি প্রতিক্রিয়া নিয়ে এসেছিলেন। তো স্থানীয় বাসিন্দাও কিন্তু একই কথা বলছেন, নলকূপের দুর্নীতি। কিন্তু অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ, যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই পঞ্চায়েতের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
টিউবওয়েল হয়েছে দু দুটো, সেটা কতটা সত্যি?
একদম মিথ্যা কথা ওটা। বিজেপিরা ওটা চাল করে ফাঁসানোর জন্য জিনিসটা করেছে। সেরকম কোনো কাজ পঞ্চায়েত থেকে হয়নি।
কাকে ফাঁসানোর জন্য করেছে?
টিকল
তোমার কোনো অভিযোগ?
কাকে ফাঁসানোর জন্য করেছে?
ওই যে নাম দিচ্ছে যে শালকোয়া এরকম টিকল হয়েছে, পার্সোনালি পঞ্চায়েত থেকে করে দিয়েছে, এটা মিথ্যা কথা। আমার কাছে কোনো রকম কোনো অভিযোগ আসেনি এরকম।
কোনো কাজ হয়েছে এলাকাতে?
হ্যাঁ, কাজ একটা হয়েছে টিকল, ওই শালকোয়া গ্রাম সংসদেই হয়েছে।
সেখানে যেটা অভিযোগ আসছে যে পঞ্চায়েত সমিতি যে রয়েছেন তার বাড়ির শ্বশুর বাড়িতে করা হয়েছে এরকমটা অভিযোগ, যেখানে গ্রামবাসীদের কোনো কাজে লাগবে না টিউবওয়েল।
না, এটা তো
জানেন বিষয়টা?
না না, এটা হয়নি।
বিডিও সাহেবের কাছে একটা অভিযোগ জমা পড়েছে।
আমাকে তো কোনো রকম কোনো অভিযোগ দেয়নি।
তাহলে ঘটনাটা কতটা সত্যি বলে মনে হয়?
একদম মিথ্যা কথা এটা।
টিউবওয়েল কোনো হয়নি, নলকূপ কোনো হয়নি?
সে ব্যক্তিগতভাবে হয়তো করানো হয়েছে, পঞ্চায়েত থেকে বা পঞ্চায়েত সমিতিরটা তো বলতে পারো, পঞ্চায়েতের থেকে কোনো টিকল হয়নি।
একদম মিথ্যা কথা। কে বলছেন? পঞ্চায়েতের পক্ষ থেকে বলছেন মামনি পাত্র। এখন বিষয়টা হলো নির্ভীক, শেষে কিনা মাফ করবেন মামনি রায়, শেষে কিনা নলকূপ, মানে যে নলকূপ দিয়ে মানুষ তৃষ্ণা মেটায়, যে বাঁকুড়ায় প্রচণ্ড গরম পড়ে, সেই নলকূপ শেষে কিনা তাকে দুর্নীতি, সেটা নিয়ে দুর্নীতি করতে হলো। নির্ভীক, কি বলবে?
দেখো, বিষয়টা নিয়ে যেমন তোমার সাধারণ মানুষেরও যে ক্ষোভ, যে মানুষের যেটা সাধারণ জীবন যাপনের জন্য সবচাইতে প্রয়োজনীয় জিনিস সেটা কিন্তু জল। এমনিতেই দক্ষিণ বাঁকুড়ার যে পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে, এমনিতেই কিন্তু প্রচন্ড গ্রীষ্মের দাপটে তারা কিন্তু জলসংকটে ভুগতে থাকে। যদিও বারংবার সংশ্লিষ্ট রাজ্য সরকার বা যারা দায়িত্বপ্রাপ্ত দপ্তর রয়েছে তারা কিন্তু ওই পানীয় জল সংকট মেটানোর জন্য তারা বারংবার আশ্বাস দিয়ে থাকেন এবং আশ্বাস মতো যখন ওই নলকূপ খননের নির্দেশিকা আসে, সেই নলকূপ খননের ক্ষেত্রেও যেন উধর পিণ্ডি বুধোর ঘাড়ে এমনই অবস্থা। গ্রামবাসীরা যেটা জানাচ্ছেন যে শালুকা গ্রামের নলকূপ বসল নিয়াসা গ্রামে শাসক দলের নেতার শ্বশুরের বাড়িতে। এই বিষয়টা নিয়ে দুটো গ্রামেরই যারা গ্রামবাসী তারা বিডিওকে লিখিত অভিযোগ দায়ের করেছে। বিডিও এবং এই বিষয়টি খতিয়ে দেখার জন্য কিন্তু নির্দেশ দিয়েছে। এবার প্রশ্ন থেকেই যাচ্ছে যে দুর্নীতির আতুরঘর কি মানুষের সাধারণ মানুষের জীবনযাত্রার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলোতেও কিন্তু রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে গেছে। এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন উঠছে রাজদীপ।
হ্যাঁ, একদমই নির্ভীক, সত্যি তো প্রশ্ন চিহ্ন উঠছে, কারণ বাঁকুড়ার মতন জায়গা যেখানে প্রত্যন্ত গ্রাম, আসলে গ্রামের মানুষের কাছে তো সেই সাধনটা নেই যে ফট করে গিয়ে দোকান থেকে একটা 2 লিটারের জল কিনে নিলাম, বা কিনবই বা কেন, আমাদের জল খাওয়ার, জল পান করা তো একটা কর্তব্য, অধিকারের মধ্যে পড়ে, এটা বেসিক রাইট। আমার জল খাওয়ার যে নলকূপ, সেই নলকূপ চলে যাবে অন্য জায়গায়। কে সেই প্রভাবশালী তৃণমূল নেতা, মানে যার এত প্রভাব যে কিনা তার প্রভাব খাটিয়ে শ্বশুর বাড়িতে সে নলকূপ বসালেন, তিনি কতটা প্রভাবশালী এলাকায় নির্ভীক?
দেখো, বিষয়টা গ্রামবাসীরা যেটা জানাচ্ছেন যে ওই নেতা যার নাম কৃপা সিন্ধু পান্ডা, যিনি ওই ইনপুরের যে পঞ্চায়েত সমিতি রয়েছে তার কিন্তু বিদ্যুৎ কর্মাধ্যক্ষের দায়িত্ব পেয়েছেন এবং বিদ্যুৎ কর্মাধ্যক্ষের এই পদ কিন্তু একটি প্রশাসনিক পদ। রীতিমতন তিনি কিন্তু এলাকার ডাকাবুকো নেতা হিসেবেই পরিচিত এবং তিনি তার যে প্রভাব, সেই প্রভাব কিন্তু দেখালেন কোথায়? সাধারণ মানুষের বেসিক যে নিড, নিত্য প্রয়োজনীয় জিনিস, এই বিষয়টি নিয়ে গ্রামবাসীরা প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়েছেন, যদি এর সুষ্ঠু সমাধান না হয় তারা কিন্তু আরো বৃহত্তর আন্দোলনে ব্রতী হবে। কারণ এই গ্রামবাসীদের ভোটে জিতেই কিন্তু আজকে তিনি সেই জায়গায় পৌঁছেছেন। অতএব গ্রামবাসীদের স্বার্থে যদি কোনোভাবে কোনো কিছু আঘাত হয়, গ্রামবাসীরা কিন্তু ছেড়ে কথা বলবেন না, এমনটাই জানিয়েছেন তারা। তাই দীপ।
একদমই নির্ভীক, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, এই গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। সত্যি খুবই হতাশার এবং খুবই মানে খারাপ লাগলো জিনিসটা, অভিযোগটা দেখে যে সত্যি একটা নলকূপ, যে নলকূপ দিয়ে, যে নলকূপের জল পান করে সাধারণ গ্রামের মানুষরা নিজেদের তৃষ্ণা মেটান, সেই নলকূপকে নিয়েও নাকি দুর্নীতি। সেই নলকূপ টিএমসি নেতার প্রভাবে সেই নলকূপ বসে গেল তার শ্বশুর বাড়িতে। সত্যি এটা হতাশাজনক এবং আগেই ঘটনার তদন্ত কি হয় এবং পরবর্তীকালে কি কি পদক্ষেপ নেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে, তদন্ত কোন দিকে এগোয় সেই দিকে তো আমাদের নজর থাকবে, কিন্তু আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।